চলে এলাম আজকে আরো একটা নতুন এপিসোড নিয়ে। আচ্ছা, আপনি কি অমিতাভ বচ্চনের ফ্যান? মানে বিগ বি শাহেনশাহকে শুধুমাত্র একজন অভিনেতা হিসেবে নয়, মেগাস্টার হিসেবে নয়, আপনি কুইজ শো এর সঞ্চালক হিসেবে খুব পছন্দ করেন? অবশ্যই আপনি বলবেন কৌন বনেগা ক্রোড়পতির কথা, মানে কেবিসি, যার দেখতে দেখতে ষোলোটা সিজন, ভাবা যায়, ষোলোতম সিজনের শুটিং শুরু করে ফেলেছেন অমিতাভ বচ্চন, যিনি এক ঝটকায় সমস্ত প্রশ্নের উত্তর বলে দিতে পারেন, তিনি স্নাতকের পরীক্ষায় ফেল করেছিলেন। ভারতীয় চলচ্চিত্র জগতের প্রথম সারি তারকা অমিতাভ বচ্চন পারিশ্রমিকের দিক থেকে সকলে ধরা ছোঁয়ার বাইরে। তিনি এত বড় তারকা, তবু একটা সময় তাকে টানা তিন বছর খুব কষ্ট করতে হয়েছে। কেন বলুন তো? কারণ পরীক্ষায় রীতিমতো ফেল করেছিলেন বিগ বি। বাবা ছিলেন বিশিষ্ট কবি হরিবংশ রাই বচ্চন। সাহিত্য ও কবিতার মাঝেই বিগ বির বেড়ে ওঠা। নৈনিতালের শেরউড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। ক্লাস টেন পর্যন্ত পড়েছিলেন এলাহাবাদ বয়েজ স্কুলে। তারপর দিল্লিতে চলে যান। সেখানকার কিরোড়িমাল কলেজে ভর্তি হন বিজ্ঞান নিয়ে। প্রায় নাজেহাল অবস্থা হয়। স্নাতক স্তরে উঠে ফিজিক্সে ফেল করেন অমিতাভ। সম্প্রতি কেবিসির মঞ্চে নিজের জীবনের যন্ত্রণাদায়ক তিন বছরের কথাই জানিয়েছেন অমিতাভ বচ্চন। তিনি বলেছেন, প্রথমবার যখন পরীক্ষায় বসি পাশ করতে পারিনি, দ্বিতীয়বার কৃতকার্য হয়েছি। উনিশশো বাষট্টি সালে কোনো মতে মাত্র ফর্টি টু পার্সেন্ট নাম্বার পেয়ে স্নাতক পাশ করেন শাহেনশাহ অমিতাভ বচ্চন। তার এই কথা প্রকাশ্যে আসা মাত্রই রীতিমতো হইচই পড়ে গেছে। সকলে বলছেন ভাবাই যায় না, এত গুণী অভিনেতা, অথচ পড়াশোনায় তার এমন অবস্থা। আসলে কথায় বলে না, কার কোন দিকে প্রতিভা সেটা সময়ের সঙ্গে সঙ্গে পরিচয় পাবে। ঠিক অমিতাভের ক্ষেত্রে সেটাই হয়েছে। বলিউড শাহেনশাহর কথা দিয়ে যখন প্রতিবেদন শুরু হলো, তাহলে বলিউডের বাসন্তীকে নিয়ে কেন কথা হবে না? এবার হেমা মালিনীকে নিয়ে চিন্তা, কারণ তার পিঠে হাত দিলেন কেউ। বিরক্ত অভিনেত্রী সাংসদ কি করলেন জানেন? ইচ্ছের বিরুদ্ধে স্পর্শ অস্বস্তিদায়ক, সেটা লিঙ্গ নির্বিশেষে। সেই বক্তব্য স্পষ্ট করলেন হেমা মালিনী। বিরক্তি প্রকাশ করলেন বর্ষিয়ান অভিনেত্রী। জানা যায়, মুম্বাইয়ের এক অনুষ্ঠানে যোগ দিতে যান হেমা। সেখানে এক অনুরাগী তার সঙ্গে ছবি তোলার জন্য পাশে দাঁড়ান। এরপর অভিনেত্রীর অনুমতি না নিয়েই তার পিঠে হাত দেন ওই মহিলা। তাতেই অপ্রস্তুত হয়ে তেলে বেগুনে জ্বলে ওঠেন হেমা। মুহূর্তে ওই মহিলার হাত সরিয়ে বলেন, গায়ে হাত দেবেন না। ঘটনার আকস্মিকতায় অপ্রস্তুত হয়ে পড়েন ওই মহিলা, হাত সরিয়েও নেন। তারপর অভিনেত্রীর গা ঘেঁষে ছবি তোলেন। তাতে অবশ্য সাংসদ বেশ কিছুটা অস্বস্তি বোধ করেন। দূরে যান, তাতেও রেহাই নেই। ঘটনায় হেমা যে বেশ বিরক্ত সেটা স্পষ্ট হয়ে গেছে। অভিনেত্রীর এই প্রতিক্রিয়াকে সমর্থন করেছেন অনেকেই। কেউ বলছেন কাউকে এভাবে ছোঁয়া উচিত নয়, কেউ বলছেন হেমা অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাচ্ছে। তবে যাই হোক না কেন, গুড টাচ ব্যাড টাচ নিয়ে যখন চারিদিকে এত আলোচনা, তখন এটা বুঝতে হবে কাউকে টাচ করতে গেলে তার পারমিশন নেওয়াটা দরকার। আবার এটাও সত্যি যে বলিউড সুপারস্টারদের ট্যান্ট্রামস কিছুতেই যেন আর কমতে চাইছে না। এবার পরিস্থিতি পরিবেশ নির্বিশেষে ঠিক কি মুডে ছিলেন হেমা বা কি ঘটনা ঘটেছিল সেটা তো তিনি এবং তার ওই মহিলা অনুরাগী বলতে পারবেন, তাই নয় কি? আজকে বিনোদন দুনিয়ার শুরুটা মানে এই যাত্রাটা আমরা বলিউড দিয়ে শুরু করেছি। সেখানে অমিতাভ বচ্চনের কথা বলেছি, হেমা মালিনীর কথা বলেছি। এবার বলবো এমন একজনের কথা যিনি নাইনটিজ এর মাঝামাঝি থেকে বা বলা যেতে পারে শেষ থেকে একদম দু হাজার শুরু থেকে বেশ খানিকটা সময় পর্যন্ত মহিলাদের হার্ট থ্রব। তিনি বলিউডের গ্রিক গড। হ্যাঁ, ঠিকই ধরেছেন, হৃতিক রোশন। বলিউডের ফাইটার ম্যানের কথাই বলা হচ্ছে। আপনি জানেন হঠাৎ নিখোঁজ হৃতিক, হন্যে হয়ে ছেলেকে খুঁজতে পুলিশের দ্বারস্থ রাকেশ রোশন। পর্দায় হৃতিক রোশনের নাচের হিল্লোল সবার মন জয় করে। তার ব্যক্তিগত জীবন নিয়ে কম আলোচনা হয় না। জানেন ছোটবেলায় হৃতিক কেমন ছিল, বড় হয়ে কেমন হলেন? একবার এক আতঙ্কিত হওয়ার মতো ঘটনা ঘটে হৃতিক এবং রাকেশের জীবনে। কপিল শর্মার অনুষ্ঠানে রাকেশ রোশন তার ছেলের কাণ্ডের কথা প্রকাশ্যে আনেন। একবার নাকি হৃতিককে কোথাও পাওয়া যাচ্ছিল না। স্কুল থেকে ফিরেছিলেন, তারপর থেকে নিখোঁজ। তন্ন তন্ন করে খুঁজেও কোথাও পাওয়া যাচ্ছিল না। শুধু বাড়ির শোয়ার ঘরে তালা দেওয়া ছিল, আর সেই ঘরের চাবি ছিল তাদেরই সঙ্গে। এই কারণে সেই ঘরটিতে আর খোঁজ চালাননি হৃতিকের মা বাবা। রাকেশ বলেন, দু তিন ঘন্টা ধরে হৃতিককে খুঁজছিলাম, পাচ্ছি না পাচ্ছি না পাচ্ছি না। পুলিশের কাছে গেলাম, পুলিশ সঙ্গে সঙ্গে আমাদের বাড়ি এলো। হৃতিক সঙ্গে সঙ্গে নিজের বাবাকে চুপ করিয়ে বলেন তিনি সেই সময় মায়ের ঘরে ঘাপটি মেরে বসেছিলেন, কারণ সুপারম্যান ভার্সেস ব্যাটম্যান দেখছিলেন মন দিয়ে। এদিকে ততক্ষণে তোলপাড় শুরু হয়ে গেছে। হৃতিক জানিয়েছেন আসলে ঘর বাইরে থেকে বন্ধ ছিল, তিনি ভেতরে ছিলেন, নিশ্চিন্তে ছবি দেখছিলেন, আর বাইরে পুলিশ তাকে খুঁজছিল। হৃতিককে শেষবার দেখা গেছে ফাইটার ছবিতে। দু হাজার পঁচিশের স্বাধীনতা দিবসে মুক্তি পাবে তার আগামী ছবি ওয়ার টু। এর পাশাপাশি জানা যাচ্ছে আলিয়া ভাটের একটি স্পাই মুভিতে তিনি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে চলেছেন। অভিনেতা অভিনেত্রী হলে সবসময় তাকে নিয়ে আলোচনা সমালোচনা দুটোই হবে, ঠিক যেমনটা হয় বলিউডের বেবিকে নিয়ে। হ্যাঁ, বলিউডের বেবি মানে অবশ্যই তাপসী পান্নু।
हवाओं की तरह मुझे छू के तू गुजर रोजाना।
নিজের মতামত বরাবরই স্পষ্ট করে রাখতে ভালোবাসেন। কে কি বলল, কে কি ভাবলো, কে কি করলো তা নিয়ে মাথা ঘামান না। তবে বলিউডের তারকারা রাজনীতি নিয়ে সচরাচর মন্তব্য করতে চান না। তাদের নিজস্ব মতামত রয়েছে, কিন্তু রাজনীতির বিষয়ে চুপ থাকতে পছন্দ করেন। এক সাক্ষাৎকারে নিজের কথা বললেন তাপসী। তিনি বলেন, আমাদের প্রত্যেকের নিজস্ব রাজনীতি বোধ রয়েছে, তবে সবসময় কোনো নির্দিষ্ট ধরনের রাজনীতির সঙ্গে আমাদের মতের মিল থাকতে হবে এমনটা নয়। আসলে কটাক্ষ সমালোচনার মুখে পড়তে হয় বলে অনেক সময় অভিনেতারা ভয়ে থাকেন, তারা চুপ করে থাকেন, কারণ কিছু বললেই সমস্যা হবে। তাপসী মনে করেন, বিনোদন দুনিয়ার মানুষদের নিয়ে মানুষের মধ্যে একটা অদ্ভুত ধারণা আছে। বিশেষ করে অভিনেত্রীরা রাজনৈতিক বা সামাজিক বিষয়ে কথা বলতে পারবেন না বলে অনেকে মনে করেন। তাপসীর কথায়, অভিনেতাদের বুদ্ধি কম থাকে, অভিনেত্রীরা কিছুই জানেন না, সাধারণ মানুষ এমনটাই মনে করেন। তাই তারা যদি কোনো বিষয়ে কোনো মন্তব্য করেন, বলে বাবা এরা আবার মন্তব্য করে। কেউ বলেন বাবা এত রাজনৈতিক সচেতনতা। সব মিলিয়ে বারবার কটাক্ষের শিকার হতে হয়। আর এ দৃষ্টান্ত তো সাম্প্রতিককালে আরজিকর কাণ্ডের পর বেশিরভাগ জায়গাতেই দেখা গেছে। সোশ্যাল মিডিয়ায় সব থেকে বেশি সমালোচিত হয়েছে অভিনেতা অভিনেত্রীদের ভূমিকা। তাই তারা বোধহয় এসব থেকে একটু দূরত্ব বজায় রাখতেই পছন্দ করেন। মনে হয়তো অনেক কিছু বলার ইচ্ছে হয়, কিন্তু মুখে স্পিকটি not. Bollywood থেকে এবার একটু আসা যাক টলিউডে। টলিপাড়ায় হেনস্থার অভিযোগ, রূপলী দুনিয়া কতটা সুরক্ষিত বলুন তো? আরজিকর হাসপাতালে চিকিৎসক তরুণীর মৃত্যুতে গর্জে উঠেছে বাংলা বিনোদন জগতের নায়ক নায়িকারা। প্রতিবাদের ঝড় সর্বত্র। অন্যদিকে টলিপাড়ার একাধিক নারী নিগ্রহের খবরকে কেন্দ্র করে শুরু হয়েছে চর্চা। শোনা যাচ্ছে ইন্ডাস্ট্রির এক অভিনেত্রী এক প্রথম সারির পরিচালকের বিরুদ্ধে রাজ্য মহিলা কমিশনে অভিযোগ দায়ের করেছেন। এক প্রযোজক সমাজ মাধ্যমে আর এক পরিচালকের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ এনেছে। প্রশ্ন উঠছে, টলিপাড়া মহিলা শিল্পীদের জন্য কতটা নিরাপদ? আপনি প্রতিদিন পছন্দের সিরিয়াল দেখেন, প্রতিদিন আপনি পছন্দের নায়ক নায়িকাকে টেলিভিশন স্ক্রিনে দেখেন, অথবা অপেক্ষা করে থাকেন কবে তার সিনেমা মুক্তি পাবে, ওটিটিতে তিনি কোন নতুন সিরিজ নিয়ে আপনাকে চমক দেবে। কিন্তু যে অভিনেতা অভিনেত্রী আপনার পছন্দের, তাকে কলঙ্কিত করা হচ্ছে কিংবা তাকে অপমান করার চেষ্টা হচ্ছে, এটা জানতে পারলে আপনি গর্জে উঠবেন না? বা এমন কোন অভিনেতা অভিনেত্রী যিনি আপনার খুব প্রিয়, তার বিরুদ্ধে যখন অভিযোগ উঠছে, তাকে যখন কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, তখন কি কোথাও অনুরাগ আপনার একটু কমবে? প্রশ্নগুলো উঠছে, তার কারণ এই কাণ্ড ঘটছে বাংলা বিনোদন জগতে। কয়েক বছর আগে দেশ জুড়ে সমাজ মাধ্যমে হ্যাশট্যাগ মিটু শুরু হয়েছিল। যৌন হেনস্থার বিরুদ্ধে সাধারণ মানুষ থেকে শুরু করে তারকারা গর্জে ওঠেন। এমন ঘটনা ঘটলে মহিলাদের একটা বড় অংশ কিন্তু মুখ খুলতে আজও ভয় পান, ভয় পান আইনি পদক্ষেপ করতে, কারণ সেখানে প্রভাব খাটানোর তত্ত্ব উঠে আসে। এবার একের পর এক হেনস্থার কথা। অভিনেত্রী সৌরসেনী মৈত্র বলছেন, এখনো পর্যন্ত ইন্ডাস্ট্রিতে কোনো হেনস্থার শিকার হননি তিনি। মহিলা পুরুষ নির্বিশেষে কেউ হেনস্থার শিকার হলে তার এগিয়ে আসা উচিত, প্রতিবাদ করতে হবে। সৌরসেনী কি নিরাপত্তাহীনতায় ভুগছেন? তিনি বলছেন, ইন্ডাস্ট্রির বড় প্রযোজনা সংস্থার সঙ্গে কাজ করেছি, রাতে শুটিং সেরে প্রযোজনা সংস্থার গাড়িতে বাড়ি ফিরেছি। এখনো তো নিজেকে সুরক্ষিত মনে হচ্ছে, জানি না আগামীতে ঠিক কি হবে। টলিপাড়ায় নিজেকে সুরক্ষিত মনে করেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। তবে নারী সুরক্ষার বিষয়টিতে তিনি নিজের ইন্ডাস্ট্রিতে আটকে থাকতে রাজি নন। তিনি বলছেন, সমাজে মহিলারা সুরক্ষিত নয়। প্রযুক্তির ব্যবহারিক জীবনে উন্নতি ঘটালেও নারীদের প্রতি এখনো সমাজে চিন্তাভাবনার বিশেষ পরিবর্তন হয়নি, এমনটাই বলছেন সৌমিতৃষা। ইন্ডাস্ট্রিতে চোদ্দ বছর ধরে কাজ করছেন অভিনেতা মধুমিতা সরকার। তার মতে ইন্ডাস্ট্রির যে কোনো মহিলাদের সঙ্গেই নির্যাতনের ঘটনা ঘটে। মধুমিতা বলেন, আমি কি চাইছি তার উপর সবটা নির্ভর করছে, প্রলোভন থেকে একটু দূরে থাকতে হবে। তবে ইন্ডাস্ট্রিতে মহিলা শিল্পীদের হেনস্থা বা কুপ্রস্তাব দেয়া যে হয় না, সে কথা কিন্তু সম্পূর্ণ অস্বীকার করলেন না মধুমিতা। তিনি বলছেন, তার কাছেও বিভিন্ন সময় নানা প্রস্তাব আসে, তবে নিজের শর্ত মেনে কতটা কাজ করতে পারবেন তার উপর অনেক কিছুই নির্ভর করছে। সম্প্রতি মিমি চক্রবর্তীকে সোশ্যাল মিডিয়ায় হুমকি দেয়া হয়েছে, তাকে ধর্ষণের হুমকি দেয়া হয়েছে। তিনি পুলিশের দৃষ্টি আকর্ষণ করেছেন। এর মাঝে পরিচালক অরিন্দম শীলকে নিয়ে বিতর্ক বাড়ছে, কারণ তার অশালীন আচরণ। আরজিকর কাণ্ডের মধ্যেই পরিচালক অরিন্দম শীলের বিরুদ্ধে অভব্যতার আচরণের অভিযোগ তুলেছেন এক মহিলা। সূত্রের খবর, এক্স ইকুয়াল টু প্রেম নামে এক ছবির শুটিং এর সময় এক অভিনেত্রীকে স্পর্শ করে অশালীন আচরণ করেন অরিন্দম। অভিনেত্রী আপত্তি করেন, তারপর তার এক বন্ধুকে সবটা জানান, তখন অভিযোগ দায়ের হয়েছিল। তার ভিত্তিতেই এবার মহিলা কমিশন অরিন্দমকে ডাক দিলেন।
অতীতে মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধেও এমন অভিযোগ ওঠে। সেই অভিযোগ তুলেছিলেন সুস্মিতা সেন। তখন জল আইনি দিকে না গড়ালেও বিভিন্ন ফিল্ম ম্যাগাজিনে বিতর্কটি প্রকাশিত হয়েছিল। এরপর থেকেই সোশ্যাল মিডিয়ায় অরিন্দমকে নিয়ে নানা কথা। এখানে বলে রাখা দরকার, অরিন্দম শীলের বিরুদ্ধে কিন্তু নারী হেনস্থা, অভিনেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ এনেছিলেন আর এক অভিনেত্রী যার নাম রূপাঞ্জনা। রূপাঞ্জনা সম্প্রতি অত্যন্ত সক্রিয় সোশ্যাল মিডিয়ায় আরজিকর কাণ্ড নিয়ে। সেই রূপাঞ্জনা অরিন্দমের সঙ্গে বিভিন্ন প্রজেক্টে কাজ করেছেন, আর সেখানে কিভাবে তাকে শারীরিকভাবে হেনস্থার শিকার হতে হয়েছে পরিচালকের কাছে, সে প্রশ্ন তুলেছেন তিনি। সোশ্যাল মিডিয়া এখন অরিন্দমের দিকে আঙুল তুলছেন। এই পরিচালক দুদিন আগে রাস্তায় হেঁটেছেন আরজিকরের নির্যাতিতার বিচারের দাবিতে, আর তিনি কিনা নির্যাতনের অভিযোগে অভিযুক্ত, বিষয়টা ভাবাচ্ছে। এরকমই অনেক খবর, যেখানে কিছুটা ভালো লাগা, কিছুটা খারাপ লাগা, কিছুটা টলিউড, কিছুটা টেলিউড, কিছুটা বলিউড, কিছুটা হলিউড, সব মিলিয়ে মিশিয়ে বিনোদন জগতের খবর প্রতিদিন আমরা নিয়ে আসি আপনাদের জন্য। তাই বিনোদন দুনিয়ার এই কয়েক মুহূর্ত, এই কিছুটা সময় আমাদের সঙ্গে প্রত্যেকদিন নিয়মিত জুড়ে থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন।